ফ্রেন্ডস, ফর্সা হওয়ার জন্য আমরা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকি এবং সেই সমস্ত ভিডিও দেখে আমরা আদৌ কোনো উপকার পাই না। বিশেষ করে যারা একটু গ্রামের মধ্যে থাকেন তাদেরকে বোকা বানানোর জন্য ইউটিউবে অনেক ধরনের চ্যানেল আছে। তাই আপনাদেরকে আমি আবারও রিকোয়েস্ট করছি, যে কোনো ক্রিম কেনার আগে সেটার ব্যাপারে আগে বিস্তারিত জানবেন। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি Oshea herbal neem pure anti pimple and acne ক্রিমের ব্যাপারে হনেস্ট রিভিউ দিয়ে জানাবো এবং এই ক্রিমটার ব্যাপারে ডিটেলস জানতে অনেকেই আমাকে কমেন্টস করেছিলেন। তো যে সমস্ত ছেলে মেয়েদের মুখে অ্যাকনি পিম্পল আছে, যাদের ফেসের মধ্যে ইনফেকশন আছে, যাদের স্কিনে পিগমেন্টেশন আছে এবং যারা এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়ে ত্বককে ফর্সা বানাতে চাইছেন তাদের জন্য এই ক্রিমটা 100% ইফেক্টিভ হবে। তাই আপনারা এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। সো কথা কম কাজ বেশি, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। 100% হনেস্ট রিভিউ পেতে এবং বিভিন্ন ধরনের health tips, beauty tips, allopathic এবং আয়ুর্বেদিক মেডিসিনের রিভিউ পেতে R tek চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। তো ক্রিমটার নাম Oshea herbal neem pure anti pimple and acne cream. এটা 50 গ্রামের হয় এবং এর দাম 360 টাকা। এই ক্রিমটাকে যদি মার্কেটে খুঁজে না পান তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন থেকে খুব সহজেই কিনতে পারেন। ফ্রেন্ডস, আপনারা অনেকেই জানেন oshea একটা পপুলার কোম্পানি এবং এই কোম্পানির সমস্ত প্রোডাক্ট হার্বাল হয়ে থাকে। Oshea herbal neem pure anti pimple and acne ক্রিমটার মধ্যে যে সমস্ত উপাদান আছে সেগুলো হলো নিম, যেটা আমাদের ত্বকের অ্যাকনি পিম্পলকে ভালো করবে এবং স্কিনের ইনফেকশনকে দূর করবে, এবং আছে লেমন, যা আমাদের ত্বকের অ্যাকনি পিম্পলের কালো দাগকে দূর করবে, স্কিনের পিগমেন্টেশনকে রিমুভ করবে এবং ত্বককে অল টাইম ফ্রেশ বানাতে হেল্প করবে। এই ক্রিমটাকে ছেলে অথবা মেয়ে সবাই ইউজ করতে পারেন এবং এটা সব ধরনের ত্বকের পক্ষে উপযুক্ত। এই Oshea herbal neem pure anti pimple and acne ক্রিমটাকে 18 বছর বয়স থেকে 60 বছর বয়সে সবাই ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটাকে সকালে এবং রাত্রে ব্যবহার করবেন এবং এটা ইউজ করার আগে অবশ্যই ভালো ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবেন। যারা অ্যাকনি পিম্পলের জন্য এবং মুখের কালো দাগের জন্য অনেক চিন্তায় আছেন তাদের জন্য এই ক্রিমটা সব চাইতে বেস্ট হবে। তো আশা করছি আজকের ভিডিওটা অনেকেরই ভালো লাগবে। এই ধরনের ইনফরমেশন পেতে R tek চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে বেল আইকনে ক্লিক করবেন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। এই ভিডিওটাকে দেখার পর যদি আপনাদের 1%ও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন, তারাও যেন এই ক্রিমটার ব্যাপারে জানতে পারে। আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন বা সমস্যা থাকে আমাকে কমেন্টস করবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ফ্রেন্ডস, আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সবাইকে ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটাকে দেখার জন্য।